হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি সকালবেলাতে একটু ছাদে এসেছি, তোমাদের পুচকুসোনা এসেছে সেই জন্য সঙ্গে সঙ্গে আমিও এসেছি। তা তোমাদের একটা পুচকুসোনার মানে ভালো জিনিস শেয়ার করছি, যেটা আমার ভালো লাগে দেখে ওর। ও প্রতিদিন ছাদে আসে না, আর প্রতিদিন এসে ছাদে কিছু না কিছু মানে দুষ্টামি করে। তা দুষ্টুমির মাঝেও কিছু কাজও করে, মানে যেমন ছাদে কিছু নোংরা হলেও সেগুলো পরিষ্কার করে, যেরকমই পারুক, বাচ্চা তো। তো ওকে কেউ এগুলো করতে বলে না, ও নিজে নিজেই করে। তো দেখো আজকে গাছে জল দিচ্ছে, কত সুন্দর মানে জল দেয় এইটুকু বয়সে, মানে ওর বাবার দেখে দেখেই ও শিখেছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো তোমরা কি করছিস বাবা?
ওর সঙ্গে যাই না দান
হ্যাঁ কি করছো তুমি?
জল বানান জল দিচ্ছি।
জল জল দিচ্ছ? তুমি কার থেকে শিখেছো জল দেওয়া?
হচ্ছে হচ্ছে বাবা ডাক ডাক করে।
বাবার সঙ্গে শিখেছো? তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করি যে দেখো মানে এত ছোট্ট বয়স থেকে ও বাবার দেখে দেখে এগুলো শিখেছে। মানে ওর একটা অভ্যেস আছে কি, ছাদে এসে মানে এখানে ধরো পাতা পড়ে থাকলো সেগুলো একটু পরিষ্কার করলো, দুষ্টুমি করে, দুষ্টুমির ফাঁকে এগুলো করে ও। তারপর গাছে একটু জল দিচ্ছে, দেখো গাছ আবার চান করাচ্ছে, দেখো এইটুকু বয়স থেকেই ওইগুলো পারে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে অনেকদিন পুচকুসোনার কোনো video শেয়ার করা হয়নি, তো আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরাও দেখো কেমন লাগলো আমাকে জানিও কমেন্ট করে অবশ্যই। দেখো ওখানটা দে, ওখানটা দে, ওইখানটায়,
কোন দিকে কোন দিকে?
ওইখানটায়।
ওইখানটায়
হ্যাঁ ড্রাগন গাছে লাগে না বাবা, ড্রাগন গাছে জল লাগে না,
না না, ঠিক করতে হবে তো।
চিকচিক করতে হবে। আর বলছি বলছি তুমি এই যে এইটা কি করছো, এটা কি করছো, এগুলো
হ্যাঁ, আমি এগুলো সব কাজ, আমি সব চান করছি কাজে।
চান করাচ্ছ গাছে? ও আর বলছো ওই দিকটায় দেবে না, ওই যে ওই দিকটায়।
কোন দিকটায়? দিকটায়।
হুম চলো দাও ওই দিকটায়। দেখো শুধু ওর কত আগ্রহ, মানে জল দেওয়ার কত আগ্রহ শুধু দেখো। দেখো ও এইটুকু বয়স থেকে মানে এগুলো করে, আমার দেখে মা হিসাবে খুবই ভালো লাগে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ভর্তি করে দাও বাবা। তো চলো তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো জানিও কমেন্ট করে। আমি আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তুমি টাটা করে দাও, তুমি টাটা করে দাও, বলো টাটা।
টাটা।
এদিকে তাকিয়ে বলো, তাকিয়ে বলো এদিকে।
আমি এখন গাছে জল দেখতে আছি।
বাবা তুমি ব্যস্ত আছো? ও এখন ব্যস্ত আছে সেই জন্য টাটা করবে না। তো চলো বন্ধুরা, আমি তোমাদের টাটা করে দিলাম, টাটা।